বউ কিছু বুঝতে পারেনি তো এই ব্যাপারে আমি ফালতুর বউকে বিয়ে করেছি বিষয়টা বুঝতে পারার তো কথা নাই ওস্তাদ আর কথাই তো ওস্তাদ বউ কি করে জানবে তুমি বিয়ে করেছো আর ওবা জানলেই বাকি হবে কি ওকে আমি ভয় করি নাকি বলছি ভিতরে কি আসতে পারি বিকাশ হতো বাবু কে আমি কিলো পচা কে পচা কিলো কিলো মাটমারে কিলো পচা কি ব্যাপার কি দরকার কথা তো সেরকম জটিল না বিকাশ হতো বাবু একটু সাধারণ পরিমাণ তাই নাকি তাহলে শুনি এর কাছে যাই বলি বলি ভালো আছেন তো বিকাশ হতো বাবু আপনি

আমাদের দুজনের ভালোবাসার মাঝে তো বাগানী দাঁড়াবিনা দাঁড়ালে কিন্তু মাথার খুলে উড়ি বাড়িতে রাখলাম কেন যাই ঝাপসা চুদি মাগে মনে রাখার মতলব কি আমি আর বাড়ি ঘর আসবো না তুই এই বাড়িতে থাকবি বুঝলি তো এমনি তোর কাছে আসতে আমার ভালো লাগে না নি হিসাবে আছে কি যখন পালিয়ে গেলি তখন কি হবে আমি এই বাড়িতে থাকবো না তোকে বললাম আমি দিনের ট্রেনটা পাইনি তো রাত্রে ট্রেনে এসেছি সেজন্যই তো দেরি হয়ে গেল আর এই যে বৌমা যা হবার হয়ে গেছে এইসব বিষয় নিয়ে তার কোনো কথা না ওঠে ঠিক আছে

है रे बा फाइलो चो बारी चो बाड़ी चो